প্রথমবারের মতো অনূর্ধ্ব-20 সাফ চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেল বাংলাদেশ। বুধবার ২৮ আগস্ট কাঠমান্ডুর আনফা কমপ্লেক্সে স্বাগতিক নেপালকে ৪-১ গোলে হারিয়ে শিরোপা উল্লাসে মেতে উঠে বাংলাদেশের যুবারা। বাংলাদেশ অনূর্ধ্ব-20 দলের কোচ মারুফুল হক ও এই ম্যাচের অন্যতম গোলদাতা রাব্বি হোসেন রাহুল এই ট্রফি আন্দোলনে শহীদ হওয়া ছাত্র জনতাকে উৎসর্গ করেছেন। টুর্নামেন্টে শুরুতেই বৈষম্যবিরোধী আন্দোলনে শহীদদের স্মরণ করে বাংলাদেশ। টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে প্রথম গোলদাতা মিরাজুল ইসলাম আলাদা একটি টি শার্ট পরেছিলেন। সেই টি শার্ট ছিল শহীদ আবু সাইদ মুগ্ধদের স্মরণে। ফুটবলের মাঠে এমন টি শার্ট পরা ঝুঁকিপূর্ণ হলেও বাংলাদেশ অনূর্ধ্ব-20 দল সেই ঝুঁকি নিয়েছিল। ফাইনাল ম্যাচ শেষে কাঠমান্ডুতে পুরস্কার প্রদান অনুষ্ঠানের আগে ব্রডকাস্টারকে দেওয়া সাক্ষাৎকারে মারুফুল হক বলেন, আমাদের এই সাফল্য ও আমার এই অর্জন উৎসর্গ করতে চাই যারা সাম্প্রতিক সময়ে আন্দোলনে মারা গেছেন। মারুফের পর প্রতিক্রিয়া ব্যক্ত করতে আসা দলের ফরওয়ার্ড রাহুলও কোচের মন্তব্যেরই পুনরাবৃত্তি করেছেন। বাংলাদেশের আজকের জয়ের অন্যতম নায়ক জোড়া গোলদাতা মিরাজুল ইসলাম নিজে দুই গোল করার পাশাপাশি সতীর্থকে দিয়ে করিয়েছেন একটি গোল। সেই মিরাজুল তার প্রতিক্রিয়ায় বলেন, আমরা আজ নিজের জন্য খেলিনি, দেশের সবার জন্যই খেলেছি। নেপালও ভালো খেলেছে, আল্লাহ আমাদের সহায় হয়েছে, আমরা চ্যাম্পিয়ন হয়েছি। ফাইনালে দুই গোলের পাশাপাশি টুর্নামেন্টে আরও দুই গোল করেছেন মিরাজুল। টুর্নামেন্টে তিনিই সর্বোচ্চ গোলদাতা। বাফুফের এলিট একাডেমি থেকে উঠে এসেছেন এই ফুটবলার।